তো এই ক্রিম ব্যবহারের ক্ষেত্রে কি মানে স্ক্রিনের কোনো মৌলিকত্ব, মানে কোন লোক বা কোন বয়সের কারা কি ক্রিম ব্যবহার করবে, বা এই যে ময়শ্চারাইজিং যেসব ক্রিম ট্রিম ব্যবহার করে এগুলো সুফল কুফল বা বয়স ভেদে এগুলোর ব্যবহারের কোনো বিধিনিষেধ আছে কি না?
জি, ধন্যবাদ। সাধারণত দেখা গেছে যখন শীতকাল আসে তখন বাইরের হিউমিডিটিটাও কমে যায়, হিউমিডিটি কমে যাওয়ার কারণে স্কিনটা শুকিয়ে যায়।
হুম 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 হুম
তো এই ক্ষেত্রে আমরা অ্যাকর্ডিং টু মানে তার সোশ্যাল স্ট্যাটাস অনুসারে সে সেটা ব্যবহার করবে। এই সাধারণভাবে আমরা নারিকেল তেল, Vaseline, glycerin, liquid paraffin, olive oil এগুলো আমরা দিতে বলি।
olive oil,
এছাড়া আরও যদি মেডিকেটেড যদি কিছু ব্যবহার করতে চায়, ধরেন বিভিন্ন রকম লোশন আজকাল বাজারে এসছে, ওগুলো ব্যবহার করতে পারে।
হুম হুম পারে। হুম
তবে সর্বোপরি তাকে চিন্তা করতে হবে তার অ্যাভেলেবিলিটি, তার অবস্থান অনুসারে তাকে সিদ্ধান্ত নিতে হবে।
হুম হুম
সে মানে সামাজিক অবস্থান, অর্থনৈতিক অবস্থান সব কিছু এখানে কনসিডারেশনে থাকতে হবে। তার বয়স একটা গুরুত্বপূর্ণ বিষয়, সব কিছু মিলায় এখানে করতে হবে।
হুম হুম যেটাই।
আর একটা জিনিস খেয়াল করতে হবে, বিশেষত স্পেশালি যারা ইয়াং গার্লস যারা, তাদের খেয়াল রাখতে হবে যে তাদের কিছু কিছু ময়শ্চারাইজার আছে acne প্রন, তাদের অনেক সময় ব্রণ বেড়ে যায়, সেটা তার মাথায় রাখতে হবে।
হুম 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 হুম
তার স্কিনটা কেমন আসলে, অয়েলি না ড্রাই না সেন্সিটিভ, এগুলো মাথায় রাখতে হবে।
হুম হুম
অনেক সময় দেখা গেছে যে ধরে না কালারফুল যদি কোনো ময়শ্চারাইজার ইউজ করে, অনেক সময় দেখা গেছে যে আপনার ফ্র্যাগমেন্টেড মানে ফ্র্যাগ্রেন্স আছে ফ্র্যাগ্রেন্স আছে এই ধরনের যদি কোনো কসমেটিক্স ইউজ করে তখন তাদের সেন্সিটিভিটি হয়ে যেতে পারে, রিয়েকশন হতে পারে।
হুম হুম হুম
এটা এটা দেখে তারা খেয়াল করে এটা ইউজ করবে। এবং যাদের মুখে ব্রণ থাকে তাদেরকে একটু মানে লেস অয়েলি ওয়াটার বেসড যে সমস্ত ময়শ্চারাইজার আছে ওগুলো ইউজ করবে। আর যাদের মুখে ব্রণ নাই, খুব ড্রাই, তারা অয়েল বেসড ময়শ্চারাইজার ইউজ করতে পারবে।
জি,
এগুলো আসলে সব কিছু নির্ভর করবে তার ব্যক্তিগত অবস্থান, সামাজিক অবস্থান, তার অর্থনৈতিক অবস্থান এবং তার স্কিন সেন্সিটিভিটি, সব কিছু মাথায় রেখে তারপরে আপনি ময়শ্চারাইজার চুজ করতে হবে।
সব কিছু মিলে। জি।